আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটা ম্যাথ প্রশ্ন দিয়েছিলাম, একটা স্কুলের প্রশ্ন। তো এই প্রশ্নটা যেহেতু অনেক জায়গায় আসছে, তো এই জন্য আমি তোমাদেরকে এটার উত্তরটাও দিয়ে দিচ্ছি যেন তোমাদের একটু প্র্যাকটিস হয়। দেখো, আমি তোমাদেরকে এমসিকিউর আর এক কথায় উত্তরগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে 7, 8, 9, 10, 11, ওকে, এই দৃশ্যপট নির্ভর এই 5টা ম্যাথ দিয়ে দিব। 7 নম্বর ম্যাথটা কি বলছে দেখো, তোমার খেলার মাঠের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি। তো খেলার মাঠের প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে পরিসীমা কত হবে, এক্স এর মাধ্যমে নির্ণয় করতে বলছে। আমরা এখানে মাঠের প্রস্থ লিখলাম এক্স মিটার, তাহলে মাঠের দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে এই যে প্রস্থ হচ্ছে 16 মিটার বেশি, তাহলে আমরা এক্স প্লাস 16 লিখবো। তাহলে মাঠের পরিসীমা কত হবে? আমরা জানি পরিসীমা মানে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমার দৈর্ঘ্য এক্স প্লাস 16 আর প্রস্থ হলো এক্স, তাহলে আমরা এক্স এর সাথে এক্স প্লাস 16 দেখো যোগ দিয়ে দিয়েছি। তোমরা লিখতে পারবা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আবার এইভাবে ডাইরেক্ট লিখে দিতে পারবা, ওকে। তাহলে আমরা এই যে 2 লিখছি, এক্স আর এক্স যোগ করলে 2 এক্স হয়, তারপরে প্লাস 16 এই যে মিটার। তাহলে 2 দিয়ে আমরা গুণ করছি, 2 দুগুণে 4 এক্স প্লাস 16 দুগুণে 32, এই 2 দিয়ে দুইটাকে গুণ করে দিচ্ছি এত মিটার। তাহলে মাঠের নির্ণয় মাঠের পরিসীমা 4 এক্স প্লাস 32, এই দেখো এক্স এর মাধ্যমে বের হয়ে গেল। এবার মাঠের পরিসীমা 120 মিটার হলে মাঠের ক্ষেত্রফল কত? তাহলে এই যে মাঠের পরিসীমা 120 মিটার, তাহলে আমরা জানি আবার ক হতে মাঠের পরিসীমা পেয়েছি 4 এক্স প্লাস 32, তাহলে প্রশ্নের মধ্যে 4 এক্স প্লাস 32 সমান সমান 120, তাহলে 4 এক্স সমান সমান এই 32 প্লাস এ পাশে মাইনাস হয়ে গেছে, প্লাস 4 এক্স এ পাশে দেখো 120 থেকে আমরা এই যে 32 বাদ দিয়েছি 88 হয়ে গেছে, আবার এক্স আমরা 4 গুণ ছিল, এপাশে আমরা 4 ভাগ করেছি, তাহলে আমরা 22 পেয়েছি, ওকে। তাহলে মাঠের প্রস্থ 22 মিটার, তাহলে মাঠের দৈর্ঘ্য কত হবে? দেখো এক্স প্লাস 16 ছিল, তাহলে 22-এর সাথে 16 যোগ, 22-এর সাথে 16 যোগ, তাহলে 38 মিটার। ওরা বলছে মাঠের ক্ষেত্রফল কত? তাহলে মাঠের ক্ষেত্রফল 17 দৈর্ঘ্য গুণন প্রস্থ, যেহেতু আয়তক্ষেত্র, তাহলে আমরা দৈর্ঘ্য হলো 38 আর প্রস্থ হলো 22, গুণ করলে আমাদের 836 বর্গ মিটার, ওকে। তাহলে এটাই আমাদের আনসার। শিক্ষার্থীদের দেখো তারপরের ম্যাথটা দেখো, 8 নম্বর ম্যাথটা দেখো কি বলছে যে এক্স প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য দিচ্ছে একত্রে ওয়াই টাকা, আর এক প্যাকেট বিস্কুটের মূল্য যদি 20 টাকা হয় তাহলে এক বোতল পানির মূল্য 15 টাকা। তাহলে এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লেখো, আর এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই 255। তাহলে আমরা কি লিখবো দেখো, এক প্যাকেট বিস্কুটের মূল্য কত দেওয়া আছে দেখো, এই যে 20 টাকা। তাহলে আমরা এখানে কিন্তু কয় প্যাকেট বিস্কুট কিনছি দেখো, এক্স প্যাকেট বিস্কুট। তাহলে এক্স প্যাকেট বিস্কুটের মূল্য কত হবে? 20 এক্স টাকা হবে। তাহলে দেখো এক বোতল পানির মূল্য আবার কত দিছে, এক বোতল পানির মূল্য দিছে 15 টাকা, তাহলে এক বোতল পানির মূল্য 15 টাকা, মোট বলছে কত ওয়াই টাকা। তাহলে আমরা এই দুইটা যদি যোগ করি, এই যে এক্স প্যাকেট বিস্কুট আর এক বোতল পানির মূল্য যদি যোগ করি, এটা যোগ এটা একত্র হবে এই টাকাটা, ওকে। তাহলে আমাদের প্রশ্ন মতো হবে এটা সমান সমান ওয়াই টাকা, যেহেতু মোট মূল্য একসাথে ওয়াই টাকা, ওকে, একত্রে ওয়াই টাকা, তাহলে এটা যোগ এটা সমান সমান ওয়াই হয়েছে, এটাই নির্ণয় সমীকরণ, ওকে। তাহলে এভাবে তোমরা ক করে দিবা। এবার খ বলছে এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই 255। তাহলে দেখো আমরা ক হতে পাইছি এই সমীকরণটা 20 এক্স প্লাস 15 সমান সমান ওয়াই, তাহলে এখানে ওয়াই এর মান কত দিয়েছে 255, তাহলে আমরা ওয়াই এর জায়গায় 255 লিখবো। এই যে 20x plus এই যে 15, ওয়াই এর জায়গায় আমরা 255 লিখছি। এবার প্লাস 15 আমরা এপাশে মাইনাস 15 করে দিচ্ছি, তাহলে 215 থেকে 255 থেকে যদি আমরা 15 বাদ দিই তাহলে 240 হয়েছে। এটা সেক্ষেত্রে দেখো আমরা যদি 20 এপাশে ভাগ করে দিই 240কে, তাহলে আমরা কত পাবো দেখো 12 পাবো। ওকে, তাহলে আমরা যদি 20 দিয়ে 240কে ভাগ করি, আমরা যদি 20 দিয়ে 240কে ভাগ করে গুণ আছে পাশে ভাগ হয়ে যাবে 12 পাবো। তাহলে আমার কি বলছে এক্স এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের এক্স এর মান কত 12, তাহলে নির্ণয় মান 12, তাহলে এটাই আমার আনসার। ওকে, 9 নম্বর ম্যাথটা দেখো, একটা আয়তাকার জমির ক্ষেত্রফল দিয়েছে একটা বর্গাকার জমির ক্ষেত্রফলের সমান। সেক্ষেত্রে আমার একটু সময় কম হওয়াতে আমি পুরো এগুলো লিখে লিখে দেখাতে পারলাম না, এই জন্য আমি যেটা যেখানে পেয়েছি ওখান থেকে তোমাদেরকে দিয়ে দিয়েছি, এটা অ্যান্সারটা খুঁজে পেয়ে দেখো। তাহলে আয়তাকার জমির ক্ষেত্রফল একটা বর্গাকার জমির ক্ষেত্রফলের সমান, তাহলে আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, প্রতি মিটার দড়ির মূল্য 60 টাকা, দড়ি দিয়ে দুইবার ঘুরে জমির চারদিকে বেড়া দিতে মোট 5600 টাকা খরচ হয়, তাহলে আয়তাকার জমির পরিসীমা কত? প্রিয় শিক্ষা দেখো 7 টাকায় বেশ বেড়া দিতে হয়, দেওয়া যায় 1 মিটার, তাহলে 1 টাকায় বেড়া দেওয়া যাবে কত কম মিটার যাবে, 7টা ভাগ হয়ে যাবে। আর 5600 টাকা লাগছে, 5600 টাকা লাগছে বেড়া দিতে, তাহলে এত টাকা তাহলে বেড়া দেওয়া যাবে কত মিটার, এত এটা ভাগ এটা পাশে গুণ হয়ে যাবে। আমরা যদি কাটাকাটি করি 7 দিয়ে 5600 800 হবে, 800 1 800, তাহলে 800 মিটার পাবো, তাহলে এরিয়া পাবো 800 মিটার। তাহলে দড়ি দিয়ে দুইবার ঘুরিয়ে জমির চারদিকে বেড়া দিতে মোট 5600 টাকা খরচ হয়, তাই না? দুইবার ঘুরিয়ে বেড়া দিতে খরচ হয়, তখন দুইবার ঘুরিয়ে জমির পরিমাণ ছিল কত মিটার 800 মিটার, তাহলে একবার ঘুরিয়ে জমির পরিমাণ কত হবে 800কে 2 দিয়ে ভাগ দিলে 400 মিটার হবে। তাহলে আয়তাকার জমির পরিসীমা 400 মিটার। কারণ প্রিয় শিক্ষার্থী দেখো আমরা পরিসীমা মানে চারপাশে ঘুরে, ঠিক আছে, চারপাশে পুরো এরিয়াটা, তাহলে যদি বেড়া দিছে চারপাশে একবার, ওইটাই পরিসীমার মান। তাহলে জমির পরিসীমা 400 মিটার, নির্ণয় পরিসীমা 400 মিটার। ওকে, এবার তোমাদের খ নম্বর কে বলছে দেখো যে খ নম্বর কয়টি গাছ লাগানো যাবে। তাহলে আমরা জমির প্রস্থ ধরলাম 1 ক মিটার আর জমির দৈর্ঘ্য ধরলাম, তাহলে আমাদেরকে যেহেতু বলছে দৈর্ঘ্য 4 গুণ বেশি, তাহলে দৈর্ঘ্য হবে 4 ক মিটার। তাহলে জমির পরিসীমা কত হবে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, শুধু দৈর্ঘ্য ছিল 4 ক আর প্রস্থ হলো ক, 4 ক আর যোগ করলে ক 5 ক হয়, আর 2 গুণন 5 ক তাহলে 10 ক মিটার। তাহলে আমরা জানি ক হতে পাইছে জমির পরিসীমা কত 400 ছিল, জমির পরিসীমা 400 ছিল, তাহলে 10 ক সমান সমান 400, তাহলে ক সমান সমান এই যে 10 এ পাশে ভাগ করে দিয়েছি 40 হয়েছে। তাহলে আমরা জমির প্রস্থ পেলাম কত, ক ছিল প্রস্থ 40, তাহলে দৈর্ঘ্য কত 4 ক, এই যে 4 গুণন 40 তাহলে 160, তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছে। তাহলে জমির ক্ষেত্রফল বের করব, জমির ক্ষেত্রফল কত হবে 40 গুণন 160, যদি দৈর্ঘ্য প্রস্থ গুণ দিয়ে দিলে 6400। ওকে প্রিয় শিক্ষার্থীরা দেখো 6400 বর্গ মিটার। এখন 4 বর্গ মিটার জায়গায় লাগানো যায় একটি পেঁপের চারা। ওকে, প্রশ্ন বলে দিছিল যে প্রতি বর্গ মিটার একটি চারার জন্য 4 বর্গ মিটার জায়গা লাগে, তাহলে 4 বর্গ মিটার লাগানো যায় একটি চারা, তাহলে 1 বর্গ মিটার লাগানো যায় 6400 বর্গ মিটার লাগানো যায়। ওকে, তাহলে 6400 গুণন দিয়ে দিবা, পরে 4 দিয়ে এটাকে উপরে যেহেতু গুণ করলে 1600টি হয়। অথবা তোমরা কি করবা, যেহেতু জমির ক্ষেত্রফল পেয়ে গেছো আর এরিয়ার ক্ষেত্রফল পেয়ে গেছো, সুতরাং চারা লাগবে, এটাকে তুমি 4 দিয়ে ভাগ দিয়ে দিবা, তাই একবার অ্যান্সার হয়ে যাবে। তাহলে এত ঐকিক নিয়ম মনে রাখতে হবে না। ওকে, তাহলে তোমরা জমির পরিসীমা তুমি এখানে বের করবা, পরে ক হতে পরিসীমাটা সমান সমান এই মানটা লিখবা, পরে প্রশ্ন মতে দিয়ে এখান থেকে কর মান বের করে ফেলবা, তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাবা, জমির ক্ষেত্রফল গুণ করে দিবা, বের হয়ে যাবে। এবার তুমি যতটুকু এরিয়া লাগে 4 বর্গ মিটার করে এটা দিয়ে ভাগ দিয়ে দিবা, চারা গাছ সংখ্যা পেয়ে যাবে। ওকে, গাইডে সাধারণত একটু কঠিন করে লেখে। দেখো এখানে তোমাদের একটা ম্যাথ আছে যে এখানে 10 নম্বর ম্যাথটা বলছে কি উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে তোমরা কি করবে, উপাত্তগুলোকে ছোট থেকে বড় সাজায় নেবা। ওকে, নিজে নিজে সাজাবা। হ্যাঁ, খ নম্বর আমি করে দিয়েছি যে উপাত্তগুলো টেলের মাধ্যমে প্রকাশ করো, তালিকা আকারে উপস্থাপন করো। দেখো এখানে সবচেয়ে বড় সংখ্যা হলো 57, সবচেয়ে বড় সংখ্যা, আর সবচেয়ে ছোট হলো 40। দেখো এই যে 57 সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট হলো 40। তাহলে আমরা পরিসর বের করব। পরিসর মানে সবচেয়ে বড় থেকে সবচেয়ে ছোট বাদ দিয়ে এক যোগ দিতে হবে। তাহলে এই যে 57 থেকে আমরা 40 বাদ দিয়েছি, যোগ 1 লিখেছি। তাহলে 57 থেকে 40 বাদ দিলে হয় 17, আর 1 যোগ দিয়েছি 18। তাহলে শ্রেণীর সংখ্যা কত হবে এটা তোমরা বের করে নিতে হবে। শ্রেণীর সংখ্যা হবে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। এখন এটা সূত্র। এখন শ্রেণী পরিসরের মান হলো 18, আমরা 18 পেয়েছি। শ্রেণী ব্যাপ্তি দেওয়া নেই, শ্রেণী ব্যাপ্তি বলেনি, এজন্য আমরা যে কোনো একটা ধরতে পারবো। যেহেতু অল্প কয়টা মান সংখ্যা, এই জন্য আমরা শ্রেণী ব্যাপ্তি করতেছি কত, 4 ধরছি, শ্রেণী ব্যাপ্তি 4 ধরছি। তো শ্রেণী ব্যাপ্তি 4 ধরলে কত হবে, 4.5। আমরা যদি 5 ধরতাম তাহলে 3 হয়ে যেত, এই জন্য আমরা 5 4 ধরছি। হ্যাঁ, তাহলে 4.5। যত বেশি এই যে যত এই যে সর্বোচ্চ আর সর্বনিম্ন সংখ্যার ব্যবধান যত বেশি থাকবে, দেখো পরিসর 18, যত বেশি ব্যবধান থাকবে তত বড় সংখ্যা দিয়ে শ্রেণী ব্যাপ্তি ধরে নিয়ে ভাগ দিয়ে দিবা। ওকে, তাহলে যখনই আবার দশমিকে বের হবে আর শ্রেণীর সংখ্যা হবে পরের পূর্ণ সংখ্যা, 4.5 মানে এটা পরে 4-এর পরে 5 পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা 5টা হবে শ্রেণী। তাহলে আমরা কীভাবে করবো দেখো, তাহলে আমরা এভাবে একটা সারণী বানাবা তোমরা। যেহেতু সর্বনিম্ন 40 ছিল, আমরা শ্রেণী ব্যাপ্তি 4 ধরছি, তাহলে 40 সহ গুনবা, 40, 41, 42, 43, 40 থেকে 43, আবার 44, 44 সহ গুনবা, 44, 45, 46, 47। ওকে, 40 থেকে 47, আবার 48 থেকে সহ গুনবা, 48, 49, 50, 51, এবার 4 করে গুনবা, এভাবে সবগুলো 52, 55, 56 থেকে 59। এবার তুমি যেই সংখ্যাটা, যেমন 45 আছে, তাহলে 45 কোথায় আছে, এই যে 45 এই করে এখানে একটা দাগ টেনে দিবা। আবার 50 আছে, তুমি এখানে একটা কেটে দিবা, এখানে একটা দাগ টানবা। এটা সবচেয়ে ভালো নিয়ম, ভুল হবে না। আর না তুমি যদি খুঁজতে থাকো তাহলে ভুল হবে। তুমি এখানে 45 আছে, এখানে 45-এর ঘরে একটা দাগ দিয়ে দিবা। এখানে 50 আছে, এখানে 50-এর ঘরে একটা, এই যে 50-এর ঘরে একটা দাগ দিয়ে দিবা। এখানে 42 আছে, 42-এর ঘরে একটা দাগ দিয়ে দিবা, যে 40 থেকে 43, এখানে 42 আছে, একটা দাগ দিবা। এবার যখন 4টা দাগ কোনো ঘরে হয়ে যাবে তখন এভাবে একটা দাগ দিয়ে দিবা, এবার 5টা দিয়ে দিবা। তাহলে সবগুলো একটা করে কাটবা, এখানে একটা করে দাগ দিবা। দেখবা পরে শেষে তুমি গণসংখ্যা কত ঘরে কয়টা করে হয়েছে কোন ঘরে এগুলো লিখে দিবা, মোট লিখে দিবা, মোট হলো 20টা। তাহলে এটাই তোমাদের আনসার। ওকে, এবার দেখো পরের ম্যাথটা বলছে উপাত্তগুলোর গড় আর মধ্যক নির্ণয় করতে বলছে। দেখো গড় কেমনে বের করবা, উপাত্তগুলো যোগফল লিখবা, তোমার উপাত্ত সবগুলো যোগ করে দিবা। যেহেতু উপাত্তের সংখ্যা 19টা, তাহলে গড় মানে উপাত্তগুলো যোগফল বা উপাত্তের সংখ্যা। যোগফল হলো 318, ভাগ হলো 19, ভাগ দিলে কত হবে 16.73, অনেকগুলো সংখ্যা বেরোয়েছিল, আমি এই জন্য 16.74 লিখে প্রায় লিখে দিছি, মানে প্রায় লিখে দিবা, তাহলে তোমাদের কি যে কোনো সংখ্যা হলেও সমস্যা নেই। এবার দেখো তোমাদের উপাত্তগুলো মধ্যক বের করতে বলছে, আগে তোমরা উপাত্তগুলো ক্রমানুসারে সাজিয়ে নেবা। উপাত্ত সংখ্যা 19টা, তাহলে বিজোড় সংখ্যা তোমরা জানো বিজোড় আর জোড়ের মধ্যক আমি করাইছিলাম, তোমরা আমার গণিত প্লে লিস্টে ভিডিওগুলো দেখতে পারো। 19 যোগ 1 ভাগ 2তম পদের মান, ওকে, মানে মধ্যক বিজোড় হলে এটা সংখ্যার সাথে 1 যোগ দিয়ে 2 দিয়ে ভাগ দিয়ে তম পদের মান লিখতে হয়। তাহলে 19 আর 1 20 হবে, 20 ভাগ 2তম পদের মান, 20কে বাদ দিলে 10তম পদের মান হবে, আর 10 নম্বর পদের মান কত দেখো, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 16, তাহলে 16, তাহলে মধ্যক হলো 16। তাহলে এভাবে তোমরা ম্যাথগুলো করে ফেলবা। ভালো থেকো।